এই মানুষগুলা দুনিয়ার জমিনে এসে আল্লাহ তাআলার আইন কানুন মানা বাদ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করা শুরু করে দিল। কেউ বাপ দাদার ধর্ম মানা শুরু করে দিল, কেউ বাবার হাতের পূজা, কেউ বাবার কালী পূজা, কেউ বাবার মূর্তি পূজা করা শুরু করে দিল। ঠিক তখন একদিন কারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাওয়াতি মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ ডাক দিয়ে বলে দিলেন, তামাম পৃথিবীর মানুষ শুনে নাও না, শুনে নাও না, যারা অন্ধকার পথে আছো, আমি আল্লাহ বলে দিলাম, এই অন্ধকারের পথ থেকে যদি আলোর পথে ফিরে আসতে পারো, আমি আল্লাহ, আমি রব বলে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে ভদ্র হিসাবে আমি আল্লাহর খাতায় গণনা করব। আল্লাহ ডাককে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, নবী গো, এই অন্ধকারের মানুষগুলো যদি আলোর পথে আসতে পারে, আমি আল্লাহর দেওয়া দুইটা গুণ যদি অর্জন করতে পারে, আমি আল্লাহ বলে দিলাম তারাই হবে আমি আল্লাহর কাছে ভদ্র। আল্লাহ ডাক দিয়ে বলে দিলেন, এক নম্বরে যারা ইমানের গুণ অর্জন করবে, আমি আল্লাহ বলে দিলাম তারাই হবে আমি আল্লাহর কাছে ভদ্র। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, নবী গো, যারাই কিনা দুইটা গুণ অর্জন করবে, এক নম্বরে ইমানের গুণ, দুই নম্বরে তাকওয়ার গুণ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী, সকলকে আমি আল্লাহ ইমানদার বলবো না, যারা আমি দেখব আমি আল্লাহকে বিশ্বাস করে যে আপনার উপরে কলেমা পড়েছে, আমি আল্লাহর পথে জিহাদ করেছে, আমি আল্লাহ তাদেরকে ইমানদার বলবো। ইমান ইমান করে রে মুমিন, ইমান কি এত সোজা? সত্যকারের ইমানদার রাখি বহে শয়তানে বোঝা। কথা বলেন তো ঠিক কিনা? বটে। আল্লাহ ডাকিয়ে বললেন, তাদেরকে ইমানদার বলবো যাদের ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, যাদের ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি তাদেরকে ইমানদার বলবো। বাবাজি, কেউ কারো দিকে নজর দিবেন না। যারা রাস্তাঘাটে আছেন মেহেরবানি করে কানটা মাইকের দিকে লাগায় দেন। বাবাজি, যার ভিতরে ঈমান নামক দৌলতটা থাকবে তিনি কোনো সময় আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে না। যার ভিতরে ঈমান নামক দৌলত থাকবে তিনি কোনো সময় ব্যভিচার করবে না। যার ভিতরে ঈমান নামক দৌলত থাকবে তিনি কোনো সময় আল্লাহ তাআলার বিরোধিতা করবে না। যার ভিতরে ওই আল্লাহ তাআলার ঈমান নামক দিলটা থাকবে রে, তিনি কোনো সময় নামাজ কামাই দিবে না। যার ভিতরে ঈমান নামক দৌলত থাকবে তিনি কোনো সময় নামাজ কামাই দিব না। যার ভিতরে ঈমান নামক জিনিস থাকবে তিনি কোনো তিনি কোনো সময় নামাজ মসজিদে আযান হইলে নামাজে যাওয়া বাদ দিব না। অনেকেই চিন্তা করে এখন আমার বয়স হয় নাই, আমি দাঁড়িয়ে দিব না, আমি আল্লাহ তাআলার পথে যাব না। অনেক যুবক চিন্তা করে আমার এখনো আল্লাহ তাআলার পথে যাওয়ার সময় হয় নাই। এ যুবক, তোমাকে বলছি, তোমার মতো কত যুবক কবরে, তোমার মতো কত যুবক এই বিদেশের মাটিতে যাইয়া কষ্টে পড়ে আছে। অনেক যুবক ফোন দিয়ে আমার বলে, মা, দুনিয়ার বাংলাদেশে থাকতে ভালো ছিলাম, আমি আর ওই জায়গায় সুখে নাই। এ যুবক, আকাবিরদের চিন্তা কি ছিল জানো? এ যুবক, আমি তোমাকে বলছি, এই আকাবিররা যখন ঘুমাইতেন, মাওলানা ফকির মিল্লাত রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ঘুমাইতেন, তিনি ঘুমানোর আগে তিনি তার মাথার বালিশে বা যার যেই বালিশের উপরে ঘুমাইতেন, এই বালিশের নিচে একটা চিঠি লিখে ঘুমাইতেন। এই বাজানে বন্ধু, আপনি কি জানেন এই চিঠির ভাষা কি ছিল? এই চিঠির ভাষা অন্য কোনো ভাষা নয় রে, এই চিঠির ভাষা ছিল, আমি যেই যে ঘুমাইলাম এই ঘুম মনে হয় শেষ ঘুম। এ যুবক, আমি তোমাকে বলছি, এই যুবকদের চিন্তা ভাবনা যদি এমন তেমন হয়, তুমি কি ওই আকাবিদের নকল করতে পারো না? আমি তুমি যদি এই নাফরমান অবস্থায় কবরে যাই, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। আমি তুমি যদি এই গুনাহ নিয়ে কবরে যাই, তুমি আমার এত শাস্তি দিব, ওই শাস্তি ভক্ষণ করার সুযোগ আমার অধর হয় না।